উঠে চড়া অভ্যেস আছে?
উঠে উঠে চড়তে হবে?
হতেও তো পারে।
এ বাবা, আরে উঠে চড়া তোমার স্বপ্ন মশাই। আশ্চর্য জানোয়ার, যাই বলুন।
Good morning, my street জার্নালের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন আমি আছি যোধপুর the blue সিটিতে। এখানে আমাদের হোটেলটা একেবারে বাস টার্মিনাসের সামনেই। এখানে আমরা গতকাল পৌঁছেছিলাম। গতকাল পৌঁছে মেহরানগড় fort দেখে আজকে আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব জয়সলমীর। এখন সূর্য উঠছে, আকাশে লাল আভা দেখা যাচ্ছে। দোকানপত্র এখনও বেশিরভাগই বন্ধ, রাস্তাতেও কর্মব্যস্ততা শুরু হয়নি। তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল চা, কফি, টোস্ট, কর্নফ্লেক্স, পোহা, পরোটা, ইডলি, কিছু ফল ও ডিম সেদ্ধ। বেরোতে বেরোতে দেখি সিটি অফ the সানে তখন সানরাইজ হয়ে গেছে। সকালটা ছিল একদম পরিপাটি। কফির কাপে শেষ চুমুক দিয়ে আমরা রওনা দিলাম। গন্তব্য রাজস্থানের আর এক রত্ন জয়সলমের। দূরত্ব প্রায় 285 কিলোমিটার এবং সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। পথটি মূলত NH 125 ও NH 11 ধরে যায়, কিন্তু এই রাস্তার সৌন্দর্য এতটাই মনোহর যে মনে হয় পথটাই গন্তব্য। আজকে আমাদের প্রথম ব্রেক যেখানে দিয়েছে সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে 15 মিনিটের টি ব্রেক, তারপরে আবার আমরা রওনা দেবো জয়সলমেরের উদ্দেশ্যে। যোধপুর ছাড়ানোর পরই পথ যেন বদলে যেতে শুরু করল। কাঁকর বিছানো মাটি, মাঝে মাঝে কাঁটা ঝোপ আর দূরে দূরে গ্রামীণ কুঁড়ে ঘর। এমন দৃশ্য যেন বইয়ের পাতায় দেখা গল্পের মতো। গাড়ির জানালায় হালকা ধুলোর পরত, সূর্য তখনও মাথার ওপরে ওঠেনি। একরাশ সোনালি আলো ছড়িয়ে দিচ্ছে পথের দুপাশে। টি ব্রেকের পর আমরা আবার রওনা দিয়েছি। এখান থেকে পোখরান আর 40 কিলোমিটার। আশেপাশের প্রকৃতিতে একটা ভিজিবল চেঞ্জ দেখা যাচ্ছে। আস্তে আস্তে আরও রুক্ষ ন্যাড়া হয়ে আসছে, বড় গাছ কমে আসছে, ছোট ছোট গুল্ম বেশি দেখা যাচ্ছে।
আজকে লাঞ্চের জন্য দুপুরে এসে দাঁড়ালাম আমরা মহেন্দ্র রিসর্টে। যত এগোতে থাকলাম ততই ধূসর পৃথিবী সোনালি হতে থাকল। ক্যাকটাস, বালির ঢিপি আর হঠাৎ হঠাৎ চোখে পড়া উটের সারি। জয়সলমের যে আর বেশি দূরে নেই তা স্পষ্ট বুঝতে পারলাম। জয়সলমীর শহর যেন এক জীবন্ত পোস্টকার্ড। জয়সলমের কেল্লা পাহাড়ের ওপর বসে আছে রাজার মতো, আর তার পায়ের তলায় পুরনো হাভেলি, সরু অলিগলি এবং মাটির গন্ধে ভরা বাজার। তবে ঐতিহ্যের সাথে মিশেছে আধুনিকতার ছোঁয়া। রাস্তার পাশের বাতিস্তম্ভ বা রাস্তার মোড়ের ফোয়ারার মধ্যে রাজপুত স্থাপত্যের ছাপ লক্ষ্য করা যায়। সোনালি বেলেপাথরের রোদ ঝলমলে ছোঁয়া যেন শহরটাকে তৈরি করেছে রূপকথার উপকরণ দিয়ে। হঠাৎই দূরে গাছপালার ফাঁক দিয়ে দেখতে পেলাম সোনার কেল্লা। দুপুরের রোদে ঝকঝক করছে, গায়ে কাঁটা দিয়ে উঠল। কিন্তু আমরা শহরের মোহে আটকে না থেকে সোজা গাড়ি স্টিয়ারিং ঘুরিয়ে নিলাম পশ্চিমে, যেখানে জয়সলমীর ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে মরুভূমির সাথে। শহরের গা ছুঁয়ে আমরা এগিয়ে চললাম সোজা স্যাম স্যান্ড ডিউন্সের দিকে। শহর পেরিয়ে রাস্তাটা এক ধরনের তন্ময়তায় নিয়ে গেল। রাস্তা সরু কিন্তু পরিষ্কার, দুপাশে ধুলোমাখা গাছগাছালি, লোকজন কম, ছোট ছোট জনবসতি, মাঝে মাঝে উটের গাড়ি। এমন ছবি দেখতে দেখতে যেতে যেতে যেন আমার লেন্সটা নিজে থেকেই ফোকাস পাল্টাচ্ছে। শস্য শ্যামলা বাংলা থেকে এসে এই রুক্ষ শুষ্ক মরুদ্দেশের এই দৃশ্য মনটাকে অভিভূত করে দিয়েছিল। আর এখানেই একটা চমক, উইন্ড টারবাইনের সারি। জয়সলমীর থেকে স্যাম স্যান্ড ডিউন্স যাওয়ার পথে হঠাৎ করেই দিগন্তরেখা কেটে কেটে আকাশ ছুঁয়েছে দৈত্যাকার উইন্ড টারবাইন, যেন কেউ মরুর বুক চিরে আধুনিকতা বসিয়েছে। ওই ঘূর্ণায়মান পাখাগুলো কেমন নিস্তব্ধে ছায়া ফেলে চলেছে বালির ওপর। সূর্যের আলোয় তাদের ছায়া বড় হয়, ছোট হয়, আবার মিলিয়ে যায়, যেন মরুভূমির মধ্যে বিজ্ঞানের নীরব নৃত্য।
উইন্ড টারবাইন পেরিয়ে রাস্তা ধীরে ধীরে আরও ফাঁকা, আরও ধূলিধূসর হতে থাকল। গাড়ির কাঁচ বন্ধ, কিন্তু তবুও বালির গন্ধ নাকে এলো। স্যাম স্যান্ড ডিউন্সের কাছে আমরা আমাদের রিসর্ট সেভেন পামসে এসে পৌঁছলাম। এরপর আমরা ব্যাগ ট্যাগ রেখে যাব সাফারি করে। সেভেন পামস রিসর্ট, না না, এটা কোনো সাধারণ রিসর্ট নয়। এটা একেবারে মরুভূমির বুকে গড়ে ওঠা একটি আস্ত ডেজার্ট ক্যাম্প। সাদা কাপড়ে মোড়া সারি সারি সুইস টেন্ট ঠিক যেন বালির বুকের ওপর ফুটে ওঠা একটি শিবির শহর। মাঝখানে একটা সিমেন্টে বাঁধানো খোলা চত্বর। রাত হলে এখানেই জ্বলে ওঠে বনফায়ারের আগুন, আর তার চারপাশে শুরু হয় লোকসঙ্গীত, নাচ আর রাজস্থানের রঙিন সন্ধ্যা। আমাদের নির্দিষ্ট টেন্টে পৌঁছেই প্রথমে চোখে পড়ল দরজার বাইরেই জুতো খোলার আলাদা জায়গা। ভেতরে ঢুকে দেখলাম একদম ঘরোয়া একটা অনুভূতি, বেশ খোলামেলা স্পেস। ঢুকতেই বেডরুম, আর তার সিংহভাগ জায়গা দখল করে আছে বিশাল খাট। তার পাশেই একটা ছোট্ট দরজা, যেটা খুললেই আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন অ্যাটাচড টয়লেট। বলতেই হবে, মরুভূমির মাঝে এই রকম আরামদায়ক টেন্ট ভাবতেই পারিনি। কিন্তু টেন্টে ব্যাগ রেখে আমরা বেশিক্ষণ বসে থাকলাম না, ফিরে বেরিয়ে পড়লাম আবার হুড খোলা জিপসিতে করে সোজা স্যাম স্যান্ডিউন্সের পথে।
আমরা আমাদের রিসর্ট থেকে এবার স্যাম স্যান্ড ডিউন্সের উদ্দেশ্যে রওনা দিলাম এই জিপসিতে করে।
প্রথমে কিছুটা পথ পিচঢালা রাস্তা, আর তারপর ধীরে ধীরে গাড়ি ঢুকে পড়ল মরুভূমির গভীরে। এখানে আর কোনো রাস্তা নেই। গাড়ির চাকার দাগ যেখানে একটু মসৃণ রেখা তৈরি করেছে, সেটাকেই সবাই রাস্তা বলে ধরে নিচ্ছে।
এই ওভারটেক করবে না, করলে ধুলো খাবো আমরা।
হ্যাঁ, ধুলো, গোটা চোখে ধুলো।
ওভারটেক করবে না ওরা,
ইস, কি মা, আমার চশমাটা পরা উচিত ছিল।
ওভারটেক করতে দেবে না তো।
চোখে ভীষণ ধুলো লাগে।
এখানে যে গাড়ি আগে সে আগে, যে পরে সে পরে।
সবার চোখে
এটা কিছুই নয়,
সামনে আবার উপরে প্যারাগ্লাইডিং হচ্ছে।
লাগবে কল্পিতা? ধরে রাখবেন, ধরে রাখবেন।
এবারে উঠছে, পিছিয়ে উঠছে মানে উঠবে। ধরো ধরো ধরে।
এই বাপরে, ধরে থাকবেন, ধরে থাকবেন।
এটা সাংঘাতিক স্পিডে নামবে।
বাবা, রাইট।
চোখে মুখে এসে লাগছে ধুলোর ঝাপটা, গরম হাওয়ায় চুল এলোমেলো। আর সেই লাফাতে থাকা জিপসির পিছনের সিটে বসে মনে হচ্ছিল যেন আমরা কোনো রোলার কোস্টারে উঠে পড়েছি।
উঠছে উঠছে উঠছে, ধরে বসো।
বাবা কোথায়?
পুরা মজা আ রহা হ্যায়।
বাপরে,
এ ফোর হুইল ড্রাইভ ছাড়া পারবে না।
কি যা দিচ্ছে।
না, মাহেন্দ্রটাও পিছিয়ে গেল, পিছিয়ে গিয়ে
মুড়ির টিন ঝাঁকাচ্ছে পুরো।
লালমোহন বাবু উঠ, ওই দেখুন উঠ।
একসময় হঠাৎ সামনে দেখা গেল একটা উটের সারি, তার পাশেই লোকজনের ভিড়, ক্যামেরার ঝিকিমিকি। বুঝতে পারলাম স্যান্ড ডিউন্সে পৌঁছে গেছি। ঠিক তখনই মনে হলো এই না হলে rajasthan, ধুলো মাখা পথে এক অপার্থিব স্বপ্নের মধ্যে এসে পড়া। স্যাম স্যান্ড ডিউনে পৌঁছতেই মনে হলো চারপাশে যেন একটা রঙিন মেলা বসেছে, বালির ঢিবিগুলো যেন স্টেজ, আর দর্শক আমরা সবাই একটা মরু নাটকের অংশ। এখানকার প্রধান আকর্ষণ অবশ্যই উটের পিঠে চড়ে মরুভূমি সাফারি, কিন্তু শুধু সেটাই নয়, চারপাশে চোখে পড়ল হুড খোলা জিপসি রাইড, কেউ বা আবার প্যারাগ্লাইডিংয়ের রোমাঞ্চে আকাশ ছুঁতে ব্যস্ত। আরেক কোণে কিছু পর্যটক রাজস্থানী পোশাক পরে ছবির পোজে। আমাদের প্যাকেজে উট সাফারিটা অন্তর্ভুক্ত ছিল, তাই সময় নষ্ট না করে সোজা হেঁটে গেলাম সেই দিকেই।
কি মিস্টার জটায়ু, উঠে যাবেন নাকি? উঠে? হ্যাঁ। আই বাস, আমার প্রত্যেকটা স্বপ্ন যে এভাবে পড়ে যাবে এ আমি ভাবতেই পারিনি। টেলিপ্যাথির জোর, গেট রেডি। ইহার চেয়ে হতে যদি আরো পেহুই।
এখন করব ক্যামেল রাইড সাফারি। হয়েছে?
উটের বসাটা লক্ষ্য করুন লালমোহন বাবু। সামনের পা দুটো প্রথমে দুমড়ে, তারপর পেছনের পা দুটো দেয়, আর ওঠার সময় ঠিক উল্টো। সেইটা খেয়াল রেখে একটু শরীরটা আগু পিছু করে নেবেন, তাহলে আর কোনো কেলেঙ্কারি হবে না। এই দেখুন আমি উঠছি।
স্যাম স্যান্ড ডিউন্সে ক্যামেল রাইড সাফারি চলছে এখন, একটা দারুণ এক্সপিরিয়েন্স।
এই বছরই আরেকবার উট সাফারির অভিজ্ঞতা হয়েছিল আমার, লাদাখের নুব্রা ভ্যালির হুন্ডারে, প্রায় 10,000 ফুট উচ্চতায় কোল্ড ডেজার্টে, যেখানে আমি চড়েছিলাম দু কুঁজওয়ালা ব্যাকট্রিয়ান ক্যামেলে। সেই অভিজ্ঞতা এখনও টাটকা। তবে ব্যাকট্রিয়ান উটগুলো ছিল খানিকটা ছোট, আর রাজস্থানী উটগুলো যেন প্রকৃত রাজা, লম্বা, গর্বিত আর বিশাল দুলকি চালে চলার সময় যেন গর্জে ওঠে মরুর রাজপথ। উট যখন হঠাৎ খাড়া হয়ে দাঁড়িয়ে হাঁটতে শুরু করল, তখন মনে পড়ে যাচ্ছিল সোনার কেল্লা, ফেলুদা, তোপসে আর জটায়ু, তাদের সেই বিখ্যাত উটে চড়ে যাওয়ার দৃশ্য। মনে হচ্ছিল যেন আমরাও সেই দুঃসাহসিক অভিযানের অংশ। বেশ কিছুক্ষণ বালির ঢেউয়ের ওপরে উটের পিঠে দুলে দুলে ঘোরার পর ফিরে এলাম সেই জায়গায় যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। পায়ে বালির গন্ধ, চোখে রোদে পড়া সন্ধ্যা আর মনে একটা আরব্ধ কাহিনীর অদ্ভুত উষ্ণতা। স্যাম স্যান্ড ডিউন্স, এ যেন মরুভূমিও কথা বলে, শুধু শোনা দরকার মন দিয়ে। উট সাফারি শেষ করে আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম সানসেট পয়েন্টের দিকে। সূর্য তখন অস্তাচলের পথে, আলো পড়ছে বালির ঢেউয়ের ওপর সোনালি ছায়া ফেলে। চারিদিকে যেন একটা মায়াবী আলো ছড়িয়ে পড়ছে।
এখন সানসেট দেখার জন্য সানসেট পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখান থেকে সূর্য অস্ত যাচ্ছে আমার পিছনে, সেটা অস্ত না যাওয়া অবধি দেখব।
একদিকে নিস্তব্ধ মরুভূমি আর অন্যদিকে রং বদলানো আকাশ। সেদিন আমি সাক্ষী হলাম এক অপূর্ব সূর্যাস্তের, যা শুধু চোখে দেখা নয়, মনে গাঁথা এক স্মৃতি হয়ে রইল।
সন্ধ্যা গড়িয়ে যখন অন্ধকার নামতে শুরু করলো, তখন আবার চড়ে বসলাম হুড খোলা জিপসিতে। ফিরে চললাম রিসর্টের দিকে। রিসর্টে পৌঁছেই বুঝলাম আমাদের জন্য অপেক্ষা করছিল আর একটা চমক, রাজস্থানী সাংস্কৃতিক সন্ধ্যা। সাজানো চত্বরের মাঝে জ্বলে উঠেছে বনফায়ার, আর শুরু হয়েছে লোকসঙ্গীত আর নাচের আসর। সুরের মূর্ছনায় যেন পুরো আকাশ বাতাস ভরে উঠল রাজস্থানের প্রাণে। ঢোলকের তালে তালে উঠে এলেন স্থানীয় শিল্পী, মুখে হাসি। তিনি যেন শুধু নাচছেন না, রাজস্থানের মাটির গল্প শোনাচ্ছেন শরীরের ছন্দে।
হচ্ছে ত্রিতাল ধাদিন দিন দা ধাদিন দিন দা না তিন তিন না।
শেষে সবার কাছে পা মেলানোর অনুরোধ এলো, আর সত্যি রিসর্টে থাকা সব পর্যটক তাদের নিজের মতো করে যোগ দিলেন সুর আর নৃত্যের এই উৎসবে। রাজস্থানের রাতটা তখন আর শুধু এক রাত ছিল না, ওটা হয়ে উঠেছিল স্মৃতির অমল ছাপ।
এরপর আমরা ডিনার করতে গেলাম এখানকারই একটি টেন্টে। এখন রাজস্থানি ট্র্যাডিশনাল খাবার ডাল বাটি চুরমা খাবো। এগুলোকে বলা হচ্ছে বাটি, আর এটা হচ্ছে ডাল। বাটিগুলোকে গুঁড়ো করে ডালে মিক্স করে খেতে হয়। এটা হচ্ছে সুজির হালুয়া, ওপরে গুড় আর অল্প ঘি দেওয়া আছে। আজকের মতো দিনের এখানেই সমাপ্তি। দেখা হচ্ছে আগামী পর্বে। Good night. পরবর্তী পর্বে থাকছে।